যে আসামি এই আসামি বালিয়াগির একজন ভোট চর্যকৃত অপরাধ ভোট চুরি করে নির্বাচিত হয়েছে এটা আপনারা সবাই জানেন তথাকথিত আমলে আওয়ামী লীগ যুগে ভোট হয়নি কোনো জায়গায় নির্বাচিত হয়েছে ভোট চুরি এইরূপ একজন এমপি বলছে যে উনি বলে নাকি সাবেকের আমরা জানি না আমরা জানি যে একজন ভোট চুরি করে কোনো দিন এমপি হতে পারে না যার রাষ্ট্র এখন তাকে সাফার করাচ্ছে এটা হচ্ছে বাস্তবতা একটা মোকদ্দমা ছিল আমাদের বাবুলু এন্টারপ্রাইজ বাবলু উনি বালিয়াডাঙ্গিতে উনার যে জমি প্রায় সত্তর একর মতো সম্পত্তি সে গ্রাস করেছে এছাড়াও অসংখ্য লোকজনের মোকদ্দমা জমি গ্রাস করে টি টি গার্ডেন করেছে এই জমির দলিল কাগজপত্র দেখে আদালতে যে মামলা করেছিল মামলা সেই মামলা সরাসরি আমলে নিয়ে এজাহার হিসাবে গণ্যের আদেশ দিয়েছিলেন বালিয়াডাঙ্গি সহকারী আদালতে আদেশ দিলেন এজাহার হিসেবে ওই মামলায় তাকে সোনারে দেখা হয়েছে আমরা তাকে তাকে ধরানো হয়েছিল ধরে তাকে নিয়ে আসতে হয়েছে ওই মোকদ্দমায় বালিয়াডাঙ্গি মোকদ্দমায় বালিয়াডাঙ্গি যে ভূমিদর্শীর মোকদ্দমায় সেই মোকদ্দমায় আদালত জামিনের আবেদন নামঞ্জুর করেছে যেহেতু থ্রি এইটটি ফাইভ থ্রি এইটটি সিক্স থ্রি আবেদন নামঞ্জুর করেছেন এবং রিমান্ড শুনানির জন্য সামনে দশ তারিখে উনি শুনানির জন্য এটা দিন ধার্য করেছেন কয় দিন দশ দিনের জন্য রিমান্ড চেয়েছে আয়োগ কিন্তু দশ তারিখে শুনানি হয়ে কয় দিন দিবেন ওটা আদালতের একটি আর বিজ্ঞ চিফ জুডিশিয়াল আদালতে যে মোকদ্দমাটা হয়েছে এটা জিয়া তিনশো অষ্টআশি এটা একজন ব্যক্তি কেন্দ্রিক যে মারা গেছেন 화다라는 আর এই মোকদ্দমায় চারজন মারা গেছে হত্যা মোকদ্দমা যেহেতু তিনশো দুয়ের মোকদ্দমা সেহেতু এই মোকদ্দমায় শুনানি দেখানো হয়েছে এই শুনানি দেখানোর ফলে আদালত যেহেতু তিনশো দুয়ের মোকদ্দমা সভাপতি হিসেবে জামিন দেননি জামিনের আবদ্ধ দামঞ্জুর করেছেন এবং এটা ভবিষ্যতে আয় অধিকতর শুনানির জন্য অধিকতর তদন্তের জন্য এবং আরও আসামি আছে যেহেতু সে একজন লিডার পার্সন সেহেতু তাকে রিমান্ডে নিলে আরও তথ্য বের হয়ে আসবে এই জন্য আয় ভবিষ্যৎ তারা তো রিমান্ডের আবেদন করতে পারে বলে আমাদের বিশ্বাস এবং এবং দখলের যে মামলা আমরা করেছিলাম আজকে আসামিকে এখানে উপস্থিত করা হয় বিজ্ঞ কোর্ট এটার জামিন নামঞ্জুর করছে পরবর্তী দিন ধার্য করছে শুনানির জন্য আমি আশা করি নায় পাবো পাব নায় আশায় আমরা আছি আর আমি মনে করি বালিয়া ডিঙ্গিতে এরা যে অন্যায় অনাচার দখল চাঁদাবাজি করেছে এটার অবসর হবে এবং আমি অনুরোধ করব। ওই এলাকার যারা নির্যাতিত হয়েছে তারাও সে আইনের আশ্রয় নেয় ইনশাল্লাহ আমরা লাই <coughs> বিচার <coughs>